স্পেশালি মাহমুদুল্লাহ রিয়াদ বা মুশফিকুরের, তাদের আসলে ওই সময় থাকতেই অবশ্যই সিদ্ধান্তটা বা নিজে থেকে সিদ্ধান্তটা নেওয়া উচিত বোর্ড থেকে নেওয়ার আগে।
প্লেয়ার, তাদেরকে কিন্তু আমরা সবাইকে সম্মান করা উচিত এবং প্লেয়াররা এমন একটা একমাত্র প্লেয়ারই বলতে পারবে ওকে কখন ওর ফিটনেস, ওর মানে আপনার যে প্রেশার কীভাবে ও খেলাটা দিচ্ছে সেটা কিন্তু একমাত্র প্লেয়ারই বুঝতে পারে এবং তার উপর ডিপেন্ড করে যে আপনার এবং ফিউচার ওর কি অবস্থান, ওর সবকিছু মিলে আমার মনে হয় প্লেয়ারের উপর ছেড়ে দেওয়া উচিত। ওর ডিসিশনটা ওর, এবং যদি বেশি সমস্যা হয় তাহলে টিম ম্যানেজমেন্ট আছে, প্লেয়ার আছে, ওরা বসে সিদ্ধান্ত নেওয়া উচিত। আমার মনে হয় এসব নিয়ে বাইরে আলাপ আলোচনা করাটা এটা সম্মানজনক দেখেন। তারপর রিটায়ারমেন্ট, তারপর কারা ফিউচার, এগুলো কিন্তু আসলে জাস্ট এগুলো বাইরে না বলে আপনি যারা যে ডিপার্টমেন্টে আছে সেভাবে কথা বললে ভালো, কারণ এটা বাইরে গেলে কিন্তু আপনার প্রেশারটা অনেক চলে আসে এবং প্রেশারে কিন্তু নর্মাল ক্রিকেট খেলাটা ডিফিকাল্ট হয়ে যায়, যেটা আমাদের হচ্ছে। এবং আমার মনে হয় যে যেহেতু আমাদের বোর্ডে সবাই আছেন, সবাই ব্যাকগ্রাউন্ডে ক্রিকেট প্লেয়ার ছিলেন ওনারা, তো আমার মনে হয় এসব নিজেরাই আলাপ আলোচনা করলে ভালো। এবং যে ক্যাপ্টেন্সি নিয়ে ইনফ্যাক্ট ওই ধরনের কোনো কথা আমাদের মধ্যে হয়নি, বাট তারপরে আমি মনে করি যে যে ফরম্যাটে যে ক্যাপ্টেন হবে ওকে পুরো দায়িত্বটা নিতে হবে এবং ওর পারফরমেন্স হলো মেইন। ও যদি পারফর্ম করতে পারে তাহলে টিমকে খুব ভালোভাবে সে পরিচালনা করতে পারবে। সব দেশের কিন্তু আপনার তিন ফরম্যাটে তিন ধরনের প্লেয়ার আছে, কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম কিন্তু আপনার ম্যাক্সিমাম প্লেয়াররা কিন্তু তিনটা ফরম্যাটে খেলছে। সেটা তো আপনার অপশনটা আমাদের খুব কম। যেখানে আপনি টিম করতে পারছেন না সেখানে তিনটা ক্যাপ্টেন করা কিন্তু আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। বাট একটু আগে যেটা আমি বললাম যে ক্যাপ্টেন ওরকম হইতে হবে যে ভালো লিড দিতে তখনই পারবে যদি ভালো পারফর্ম করে।
আচ্ছা।
এখন আমাদের ওই পারফর্মারটা আগে খুঁজে বের করতে হবে। প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখেন আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। আপনারা আগে যখন ইভেন 7-8 বছর আগে দেখেন আমরা যখন টিম যখন খেলতাম তখন আমরা চিন্তা করতাম যে আমরা স্পিনিং উইকেট বানাই, যেহেতু আমাদের কোনো ফাস্ট বলার নাই, আমাদের ফাস্ট বোলিং স্ট্রেংথ কিন্তু ছিল না। বাট এখন আল্লাহর রহমতে আমাদের ফাস্ট বোলিং আপনি যদি দেখেন আমাদের ম্যাচে আমাদের ফাস্ট বোলাররা কিন্তু ভালো করছে ব্যাটসম্যান এবং ফিল্ডারের চেয়ে। সো ওই জিনিসটা আমাদের ডেভেলপ হয়েছে। তো আমাদের কোয়ালিটি আস্তে আস্তে চেষ্টা করছি আস্তে আস্তে এটা বাড়বে।
ভাইয়া,
One of the best spinning coach কিন্তু আমাদের টিমের সাথে আছে এবং এর বাইরেও কিন্তু আমরা অনেকগুলা কোচ ইনভলভ করেছি স্পিনিং এ, এবং সেটা ডিপেন্ড করছে আপনার কীভাবে মানে প্লেয়ারগুলো আসা যায়। যেমন আমরা বেশ আমাদের কয়েকজন ভালো স্পিনার ছিলেন, সাকিব ছিল, তারপর হলো মিরাজ কিন্তু is doing well. তো এবং আস্তে আস্তে আসবে, বাট একসাথে তো আপনার শুধু স্পিন মেশিনে যে আপনার স্পিনাররা বের হয়ে আসবে তা না, আপনারা চেষ্টা করে যাচ্ছে।
না, ব্যাটারদের ক্ষেত্রে তো স্পিন বোলিং মেশিন থাকলে ব্যাটাররা একটু
এবং আমাদের ফাস্ট বোলিং এগেইনস্ট তো আমাদের ব্যাটসম্যানরা খুব ভালো খেলছে। তো সেটা আপনাকে বললাম না যে আপনার এটার জন্য আপনার একটা দেশ যখন ভালো করতে হয় তাহলে আপনার পেশেন্ট আমাদেরকে রাখতে হবে, ধৈর্যটা ধরতে হবে।